Welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো ছাতা নিয়ে বেরিয়ে গেছি ছেলেকে সঙ্গে করে নিয়ে। তো চলো কোথায় যাচ্ছি দেখো। তো দেখো ফাইনালি চলে এসেছি আমরা আমাদের যে পদ্মপুকুর বাজারটা আছে সেখানে, মানে আনন্দপালি যাকে বলে। তো সেখানে এসেছি, কারণ হচ্ছে উল্টো রথ ছিল। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল আমরা আমার, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, রিকোয়েস্ট রইল এটাই। তো দেখো অনেক আগেই অনেক সং টং চলে গেছে, মানে যারা সেজে গুজে ছিল তারা চলে গেছে, আর আমি একটু দেরি করে ফেলেছি আসতে। কারণ হচ্ছে ছেলে যে স্কুলে গেছিলো, স্কুল থেকে আসবে খাবে দাবে তারপরে না বেরাবো। আর এই দেখো সবাই কিন্তু খুব আনন্দ করতে করতে যাচ্ছে, আর রথ কিন্তু এখনও এসে পৌঁছাতে পারেনি। আর আমার গলাটা না বসে গেছে, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। তো সবার প্রথমেই বলি, এই ভিডিওটা যারা দেখছো তারা তাদের যদি সন্তান থাকে বা বাচ্চা থাকে, তারা কিন্তু এই যে একটা মন্ত্র বলবে রথে, এই মন্ত্রটা তাদেরকে বাচ্চাদেরকে বলিও, তারা কিন্তু পরীক্ষায় খুব ভালো নাম্বার তুলবে, এটা গ্যারেন্টি। কারণ হচ্ছে যিনি এই মন্ত্রটা বলেছিল তিনিই আমাদেরকে বলেছে এই কথাটা। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। আর মন্ত্র মন্ত্রটা কি রথের মন্ত্র সেটা কিন্তু তোমরা অবশ্যই শুনো আর কমেন্টে জানিও। তো দেখতে থাকো, দেখতে পারবে কমে মানে কোথায় কখন বলবে ঠাকুরমশাই মন্ত্রটা, সেটার দিকে একটু খেয়াল রেখো তোমরা। তো দেখো এখানে হচ্ছে প্রদীপ নিয়ে যাচ্ছে প্রথমেই সবাই। তো সবাই যাচ্ছে এখান থেকে, আর আমরা একটুখানি পয়সা দিয়ে দিলাম দক্ষিণার মতো। আর ইনি দেখো যাচ্ছে যে গাছ লাগো প্রাণ বাঁচাও, এরকম ভেবে সেজে গুজে যাচ্ছে। তো সবাই মোটামুটি যাচ্ছে, প্রচুর পুলিশ ছিল, প্রচুর মানুষ ছিল, মানে দেখার মতো ছিল। আমার তো মনে হচ্ছিল রীতিমতো এটা পুরীর থেকে কম নয় জায়গাটা, মানে প্রতি বছরেই এখানে এতটাই ভিড় হয় আর কি বলবো। সবাই কিন্তু দেখো খুব আনন্দে মেতে রয়েছে, আর আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে যেতে এখানটায় আর রথের দড়ি টানতে। তো দুঃখের কথা হয়েছে আমি রথের দড়িটা টানতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও করব ইউটিউবের জন্যে তোমাদের জন্য, না আমি রথের দড়িটা টানবো। এতটাই ভিড় হয়েছিল যে আমার মেয়েকে আমি এখানে নিয়ে আসি না, কারণ হচ্ছে ও পুচকি মানুষ, কোথায় চোট লেগে যাবে কি করব মাথায় ঢোকে না। তো দেখো ছেলেটাকে নিয়ে মোটামুটি বোনরাও এসেছিলো, তবে ওরা তো ওর ছেলে মেয়েকে দেখবে তাই না, সামলাবে, কারণ প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে দেখো সবাই কিন্তু রাধা সেজে নৃত্য পরিবেশন করতে করতে যাচ্ছে, আর বেশ মজাও লাগছে। চিন্তা করছিলাম যে আমিও যদি যেতে পারতাম এখানে একটুখানি আনন্দের সাথে, আমি খুব আনন্দ করতে ভালোবাসি, মানে প্রচুর আনন্দ করতে ভালোবাসি। তোমরা হয়তো আমার অনেক কটা ব্লগে দেখেছো যে আমরা পার্টি থেকে যখন যাই কোথাও তখন খুব আনন্দ করি, তো সেই জন্যই বললাম ব্যাপারটা।
আর এখানে দেখো, এখানে কিন্তু রথ রথ মানে প্রথম রথটা আমরা কিন্তু দেখতে পেয়ে গেছি, তবুও কিন্তু বেশ দূরে আছে রথটা। তো আসার অপেক্ষায় এখন সবাই করছে। আর এখানে প্রচুর মানুষ ছিল, প্রচুর পুলিশ ছিল, প্রচুর মানে সবাই আমাদেরকে বলছে যে সরে দাঁড়াও, রথ আসছে। আর সত্যি তো সরে না দাঁড়ালে কিছু যদি হয়ে যায় অ্যাক্সিডেন্ট, সেটাও তো দেখতে হবে। তো এই যে রথটা কাছাকাছি চলে এসছে। আর এই দেখো মানুষের কি ভিড়, রথ কি টানবে মানুষ দেখো, মানে কি বলবো, একটু জাস্ট ছুঁয়ে আর ছেড়ে দিচ্ছে এরকম ব্যাপার। তো তোমরা দেখতেই পারলে বন্ধুরা কীরকম ভিড় উপচে পড়েছে। তবু কি এখানে না পুরো রাস্তাটা মানে আমাদের মৌলালি থেকে পুরো পার্ক সার্কাস, মানে এখানে যত যাবে তত কিন্তু ভিড় আর কমবে না, ভিড়টা বাড়তেই থাকে। তো চলো রথের দড়িটা সবাই মিলে টেনে নাও আর সবাই বলো জয় জগন্নাথের জয়। প্রচুর ভিড় হয়েছিল। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি এই যে ঠাকুরকে কিন্তু ভোগও লাগাচ্ছে। আর এই যে প্রথম রথটা আমরা টেনে নিয়ে নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু এই রথটা চলে যাবে। আর এখানে দেখো সবাইকে মানে অ্যাকচুয়ালি গান এখানে চলছিল, তো আমি এখানে সাউন্ডটা দিতে পাইনি, কারণ তোমরা বুঝতেই পারছো কপিরাইটের একটা ব্যাপার আছে, সেই জন্যেই। তো চলো এই রথটা তো প্রথম রথটা তো এগিয়ে গেল, কিন্তু শেষে আরও দুটো রথ আছে কিন্তু তার জন্যেই আমাদের অপেক্ষা করছি। আর এখানে দেখো বিদেশি বিদেশিনী যারা, তারা কিন্তু গান করে, নৃত্য করে, খুব ভীষণ ভাল লাগে আমার। আর কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগে দেখতে যে ধারণার বাইরে। দেখি যদি জয় জয় জগন্নাথ দেব চাই, আমিও তাহলে এদের মতো বেশি দূর না যাই, কিছুটা দূর যাব কখনো। আর এই দেখো সবাই কিন্তু নৃত্য পরিবেশন করতে করতে সখীরা সব যাচ্ছে। আর আমারও কিন্তু ইচ্ছা করছিল ওর মধ্যে একটুখানি প্রবেশ করে একটু কিছু করতে। আমি আবার তো একটু আনন্দপ্রিয় লোক, তাই না? দেখো সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে, এবারে সেকেন্ড রথটা আসার পালা। তো চলো এই দেখো ইনি কিন্তু খুব বয়স্ক বিদেশিনী, তো তিনিও কিন্তু দেখো হেঁটে হেঁটে পদযাত্রা করছে রথের সঙ্গে। আর এই দেখো বন্ধুরা সেকেন্ড রথটা কিন্তু চলে এসছে। আর আমাদের কিন্তু বললো সাইড হও, সাইড হও, আমরা কিন্তু তাড়াতাড়ি করে সাইড হয়ে গেছি। আর ছেলে কিন্তু আমার কাছেই ছিল, বলছিলাম বাবু অল্প দড়িটা টেনেই ছেড়ে দেবে একেবারেই, কারণ হচ্ছে এখানে পড়ে গেলেই মুশকিল। তো দেখো প্রচুর মানুষের ভিড়, আর কি বলবো, গায়ে উঠে পড়বে এরকম ব্যাপার হয়ে যাচ্ছে একটা। কারণ হচ্ছে বছরে এই একবারই রথ আসে, আর সবাই কিন্তু আসে এই রথটা টানতে। তো দেখো এই যে তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইকের আশা রাখতেই পারি, তাই না বলো? তোমার জন্য এত কষ্ট করে ভিডিও করি যে রথের দড়ি টানতে পারলাম না, তবুও যদি ভিডিওতে ভিউজ না আসে আর লাইক না আসে তাহলে মনটা কেমন লাগে, তাই না? তো যাই হোক, অনেক বক বক করে নিলাম, তেমন ব্লগ আমি দিতে পারি না। তো দেখো ব্লগটা ভালো লাগলে শেষে কমেন্ট করে যেও কিন্তু, ঠিক আছে? তো দেখতে থাকো আর সঙ্গে থেকো, মন্ত্রটা কি সেটাও জেনে নেবে তোমরা।
রথের দড়ি ধরো আর ভালো। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি জয়, সুভদ্রা মহারানী কি। লাল লাল লাল। দাঁড়াও, কোথায় বাচ্চাগুলো, কোথায়? পিছনে চলে চলো। নিবাসায়, হাত জোর করে, হাত জোর করে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নমঃ। এটা হচ্ছে জগন্নাথের প্রণাম মন্ত্র। জগন্নাথ খুশি হয়ে গেল। এবার হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে তালি। হরি সবুজ জায়গা।